আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Viodin 5% ointment. এটি মূলত আমাদের কাটা ছেঁড়া ক্ষত স্থানে দ্রুত শুকানোর জন্য এই ক্রিমটি ব্যবহার করা হয়। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর মাধ্যমে আপনি যেমন উপকৃত হতে পারেন, আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। সুতরাং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Viodin 5% ointment এটি হলো একটি টপিক্যাল অ্যান্টিসেপটিক ওষুধ যার সক্রিয় উপাদান হলো povidone iodine USP 5%। এটি ছোটখাটো ক্ষত, কাটা পোড়া, ত্বকের সংক্রমণ প্রতিরোধ এবং চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এই পর্যায়ে আমরা জানবো Viodin 5% মলমের ব্যবহার। প্রথমে রয়েছে ক্ষতের যত্ন। ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধের জন্য এটি সাধারণত ছোটখাটো কাটা, ঘর্ষণ এবং অস্ত্রোপচারের ক্ষত প্রয়োগ করা হয়। পোড়া চিকিৎসা, হালকা পোড়া চিকিৎসা এর সংক্রমণের ঝুঁকি কমাতেও এই Viodin 5% ব্যবহার করা হয়। ত্বকের সংক্রমণ, ইনভেটিগো, দাঁত এবং ক্রীড়াবিদদের পায়ের পাতায় ব্যাকটেরিয়া এবং ছত্রাকজনিত ত্বকের সংক্রমণেও এটি কার্যকর। প্রাথমিক চিকিৎসা ব্যবহার, ব্যান্ডেজ করার আগে ক্ষত জীবাণুমুক্ত করার জন্য জরুরি পরিস্থিতিতে এটি ব্যবহার করা হয়। এ পর্যায়ে আমরা জানবো কিভাবে এই বায়োডিনটা ব্যবহার করবেন। আক্রান্ত স্থান পরিষ্কার করুন। মলম লাগানোর আগে ক্ষত বা সংক্রমিত স্থানটি হালকা সাবান এবং জল দিয়ে ধুয়ে ফেলুন। একটি পাতলা স্তর প্রয়োগ করুন। আক্রান্ত ত্বকে সরাসরি অল্প পরিমাণে মলম ছড়িয়ে দিন অথবা একটি জীবাণুমুক্ত অ্যাপ্লিকেটর ব্যবহার করুন। প্রয়োজনে ঢেকে দিন। প্রয়োজনে একটি জীবাণুমুক্ত ব্যান্ডেজ বা ড্রেসিং দিয়ে ঢেকে দিন। কতবার ব্যবহার করবেন? দিনে 1 থেকে 3 বার স্বাস্থ্যসেবা প্রদানকারী পরামর্শ অনুসারে প্রয়োগ করতে পারেন। সুতরাং বায়োডিন povidone iodine USP ক্ষতের যত্ন এবং সংক্রমণ প্রতিরোধের জন্য ব্যবহার করা হয় এবং এটি খুবই কার্যকর। এর বিস্তৃত অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য এটিকে প্রাথমিক চিকিৎসা এবং অস্ত্রোপচার পরবর্তী যত্নের জন্য একটি বিশ্বস্ত করে তুলেছে। সুতরাং আপনার যদি এরকম ধরনের সমস্যা হয় বা আপনার কারো প্রতিবেশী বা আপনার প্রিয় মানুষগুলোর যদি কারো এই ধরনের সমস্যা পড়ে, সেই ক্ষেত্রে আপনি এই Viodin 5% অয়েন্টমেন্ট ব্যবহার করতে পারেন। Viodin 5% ointment সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন। খোদা হাফেজ।